হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের বেনারস জার্নি। আমরা বেনারস গিয়ে পৌঁছানোর পর কি করেছি, কোথায় কোথায় গিয়েছি, কি দেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই সেই বেনারস স্টেশন দেখতে পাচ্ছ। বেনারস স্টেশনের ভিউটা খুব সুন্দর, যেমন সুন্দর তেমন পরিষ্কার, খুব সুন্দর। তারপর আমরা হোটেলে গিয়ে রাতটা স্টে করে সকাল সকাল উঠে কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়ে পুজো দিয়েছি। কাশী বিশ্বনাথ মন্দিরের পুজো ভিডিওটা কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সেখানে মোবাইল নিয়ে যাওয়া নিষেধ, সেখানেও মোবাইল নিয়ে যাওয়া বারণ, সেই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তারপর আমরা বিকেলে সেই বিখ্যাত বানারস ঘাট দর্শনে বেরিয়ে পড়লাম। তোমাদেরকে দেখাচ্ছি এই সেই বানারস ঘাট, দেখতে অপূর্ব অপূর্ব সুন্দর, কি বলবো তোমাদেরকে, তার সৌন্দর্যটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। দেখলে, একবার দেখলে বুঝতে পারবে যে কতটা সুন্দর। নদীর ঘাটে কি সুন্দর করে সারি সারি নৌকা লাগিয়ে আছে, সবাই নৌকোতে উঠছে, নদী ঘুরছে, আমরাও নদীতে, গঙ্গা নদী ঘুরছি, খুব ভালো লাগছে। বানারস ঘুরে আমাদেরও খুব ভালো লাগছে। শুধু একটাই প্রবলেম হচ্ছিল, সেখানে আমাদের এখানের তুলনায় অনেক গরম বেশি, এত গরম যে সহ্য করা যাচ্ছিল না। দেখতে পাচ্ছ আমি কানের দুল, চেইন সব কিছুই খুলে রেখে দিয়েছি, গরমে এসব আর গরমের জন্য এসব আর লাগানো যাচ্ছিল না, সেই জন্য। তারপর নৌকো নিয়ে সেই ঘাটে লাগানো হলো যেখানে গঙ্গা আরতি হবে। এই ঘাটেই গঙ্গা আরতি হবে। তোমাদেরকে গঙ্গা আরতি দেখাচ্ছি, এত সুন্দর করে গঙ্গা আরতি হয়েছে যেটা আমি কখনো দেখিনি। এতদিন বানারস ঘাটের গঙ্গা আরতি শুধু টিভিতেই দেখেছি, আজ সেটা নিজের চোখে সামনে থেকে দেখলাম। দেখে যে কি ভালো লাগছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মন চোখ সব কিছুই জুড়িয়ে গেল।
গঙ্গা আরতি শেষ করে তারপর আবার আমরা এক এক করে 87 ঘাট ঘুরে দেখলাম। গঙ্গা আরতি ঘাটটাকে নিয়ে 88টা ঘাট আছে। তো ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। নদীতে রাত্র হয়ে গিয়েছে, তো সমস্ত নৌকোতে লাইট জ্বালিয়ে দিয়েছে। আর রাত্রতে একটা নদীর ঠান্ডা হাওয়া আছে, যেটা নদীর ঠান্ডা বাতাস আর লাইট সব কিছু মিলেমিশে খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আর ঘুরতে ঘুরতে আমরা সেই বিখ্যাত manikarnikaghat প্রদর্শন করেছি, যেখানে কথিত আছে যে 24 ঘন্টা সেখানে চিতার আগুন জ্বলতেই থাকে। কোথায় কোথা থেকে যে মানুষের দেহ সেখানে সৎকার করা হয় এটা আজ পর্যন্ত কেউ বলতে পারেনি, কিন্তু কখনো এখানে চিতার আগুন নেভেনি, সবসময় এইভাবেই জ্বলতে থাকে। সেটারও দর্শন করে আমাদের খুব ভালো লেগেছে। সব কিছু মিলেমিশে আমাদের Banaras Tour খুব ভালো হয়েছে, খুব ভালো কেটেছে আর আমরা খুব এনজয় করেছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।